বন্ধুরা, আপনারা এখন যেই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি আমি ধারণ করেছিলাম 2013 সালে ঢাকার বুড়িগঙ্গা নদীর উপর যে বুড়িগঙ্গা ব্রিজ আছে সেখান থেকে। দেখা যাচ্ছে গাজী রকেট লেপচা আসতেছে। এই রকেটটি এসেছে বাগেরহাটের মোড়লগঞ্জ থেকে ঢাকায় আসতেছিল। 2013 সালে ধারণ করা, অর্থাৎ আজ থেকে প্রায় 12 বছর আগে ধারণ করেছিলাম এই ভিডিওটি। বর্তমানে এইসব গাজী রকেট চলে না এবং এগুলো না ঢাকা নারায়ণগঞ্জের বিভিন্ন বিআইডব্লিউটিএ এর ঘাটে অলস পড়ে আছে। তখন আমি যখন ধারণ করেছিলাম তখন এগুলো নিয়মিত ঢাকা থেকে মোড়লগঞ্জ এবং মোড়লগঞ্জ থেকে ঢাকা আসা যাওয়া করতো। তো ভিডিওটা কীরকম লাগলো তা কমেন্টস করে জানাবেন। আর আমাদের এই Our Kalaiya YouTube চ্যানেলটি যদি ভালো লাগে, এখানে নতুন নতুন অনেক ভিডিও পাবেন, তো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ। Our Kalaiya subscribe করুন ইউটিউব চ্যানেল।